নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সাদা রঙের গোলাপ ফুলটি দেখেন আজকে ফুটেছে। দেখেছেন রংটা কিন্তু বৃষ্টি হলেও বেশ তার মধ্যেই কিন্তু আর কি দুর্দান্তভাবে রংটা এসছে আর কি। ফুলের আকারটা ছোটো হতে পারে ঠিকই, কিন্তু ফুলটা বেশ থোকা হয়েছে আর কি। দেখেন এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে সাদা এবং ঘিয়ে মিক্সড করা আছে এই কালারটাতে আর কি। তো ভালোই কিন্তু গোলাপ ফুল পাচ্ছি আমি এই বর্ষার মধ্যেও। এই বর্ষার মধ্যে আপনারা আপনাদের বাড়িতে যে সমস্ত গোলাপ ফুল গাছ রয়েছে আপনারা কীভাবে পরিচর্যা করবেন না করবেন, আমি সে বিষয় নিয়ে ভিডিও আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তাহলে আপনাদের বাড়িতে যে সমস্ত গোলাপ ফুল গাছ রয়েছে এই বর্ষার মধ্যে পরিচর্যা করতে কিন্তু অনেক সুবিধা হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুলটিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এটি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো দেশি জবা ফুল গাছ। কালারটা দেখেন পুরো মানে রক্তের থেকেও আর কি মানে ডিপ রেড কালার। আর ফুলটার সাইজটা দেখেন, দেখেন এই দেখেন দেখেছেন বেশ ভালোই কিন্তু ফুটেছে। তো আমি কিন্তু এই গাছ থেকে কিন্তু রেগুলারলি ফুল আমি পেয়ে থাকি। তো এই বর্ষার মধ্যে কিভাবে আপনারা আপনাদের বাড়িতে যে দেশি জবা ফুল গাছ আছে সেই জবা ফুল গাছকে আপনারা পরিচর্যা করবেন এবং প্রচুর সংখ্যায় ফুল ধরাতে পারবেন খুব সহজেই আপনারা, আমি আজ আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আপনাদের দেখার অনুরোধ রইল। তাহলে আপনারা খুব সহজেই আপনাদের বাড়িতে যে সমস্ত দেশি ফুল গাছ রয়েছে সেই সমস্ত দেশি ফুল গাছে পরিচর্যা করতে পারবেন খুব সহজেই, এবং এরকম কিন্তু বেশ ভালো মানের ফুলও কিন্তু ধরাতে পারবেন আপনারা। তো প্রথমেই বলি এই দেশি জবা ফুল গাছকে আপনারা কেমন জায়গায় রাখবেন। দেখুন এই জবা গাছ কিন্তু একদম শেড এরিয়াতে কখনোই আপনারা ভুল করে রাখবেন না। যারা টবে বসিয়েছেন তাদের জন্য আমি বলছি, সকাল থেকে বিকাল পর্যন্ত টানা সূর্যালোক পায় সেই রকম জায়গাতে কিন্তু আপনারা রাখবেন। আর এই গাছ কিন্তু কখনোই আপনারা ব্যালকনিতে রাখবেন না, কারণ ভালো সূর্যালোক না পেলে কিন্তু এরকম ভালো মানের মানে ফুলটাও কিন্তু আপনারা পাবেন না। সেই জন্য বলছি সকাল থেকে বিকাল পর্যন্ত একদম রোদ্দুর পায় সেই রকম জায়গাতে কিন্তু আপনারা এই জবা ফুল গাছটিকে বসাবেন। আপনারা যদি টবে বসান তাহলে কোনো অসুবিধা নেই, আর যারা মাটিতে বসিয়েছেন সেরকম ওপেন জায়গাতে বসাবেন যেখানে আর কি সূর্যালোকটা খুব ভালো পায়। টিপস নাম্বার টু, জল। এই গাছ কিন্তু জল বেশ ভালো পছন্দ করে, কিন্তু অতিরিক্ত জল হলে কিন্তু এই গাছে কুঁড়ি ঝরে যেতে পারে এবং পাতাও কিন্তু হলুদ হয়ে যেতে পারে। আবার জল কম হলেও কিন্তু সে একই সমস্যা হতে পারে। সেই জন্য এই গাছের মাটি সবসময় কিন্তু একটু স্যাঁতস্যাঁতে ভিজে রাখতে হবে। টিপস নাম্বার থ্রি, কাটাই ছাঁটাই। দেখুন এই গাছে কিন্তু আমি কাটাই ছাঁটাই করেছিলাম, কিন্তু সেটা বর্ষার আগে।
দেখেন এই অংশ থেকে কিন্তু আমি কাটাছাঁটাই করেছিলাম। এই কাটাছাঁটাইটা করেছিলাম আমি প্রায় মে মাস এবং জুন মাসের মিডিল সময় আর কি। এখন বর্ষার মধ্যে কিন্তু আপনারা ভুল করেও কিন্তু এই গাছে কাটাছাঁটাই কখনোই করবেন না, কারণ এখন যেহেতু বর্ষাকাল চলছে, এখন যদি কাটাছাঁটাই আপনারা করেন তাহলে কিন্তু যে অংশ থেকে কাটবেন আর কি সেই অংশ থেকে কিন্তু ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে অনেকটাই। টিপস নাম্বার ফোর, আপনারা এই গাছ যখন রোপণ করবেন তখন কিন্তু একটা হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে কিন্তু আপনারা রোপণ করবেন। আপনারা যখন নার্সারি থেকে প্রথমেই নিয়ে আসবেন, প্রথমে নিয়ে এসেই কিন্তু আপনারা এই গাছটিকে কখনোই আপনারা বড় টবে রোপণ করবেন না। প্রথমে আপনারা ছ ইঞ্চি টবে রোপণ করবেন, তারপরে গাছটি যখন বড় হবে ধীরে ধীরে তখন কিন্তু এরকম আট ইঞ্চি টবে আর কি আপনারা বসাতে পারেন। এবং ড্রেনেজ সিস্টেমটা এমনভাবে করবেন যাতে কখনোই যেন টবের মাটিতে জল না জমে থাকে, সেইভাবে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করে নিয়েই কিন্তু আপনারা এই আপনাদের দেশি জবা গাছটিকে আপনারা আট ইঞ্চি টবে রোপণ করবেন। আপনারা করবেন কি, টবের যে ছিদ্রটা থাকে আর কি, সেই ছিদ্রটিতে প্রথমে একটা খোলামকুচি দেবেন, তার উপরে কিন্তু একটা বালি চালার যে পাথর হয়, নুড়ি নুড়ি পাথর যাকে বলা হয়, সেই নুড়ি পাথর দিয়ে একটা লেয়ার তৈরি করবেন এবং তারপরে একটা বালি দিয়ে আর কি মোটা স্তর তৈরি করবেন। এই তিনটে স্তর কিন্তু তৈরি করে নিয়ে তারপরে একটা হালকা দোআঁশ মাটি তৈরি করে আপনারা আপনাদের বাড়িতে টবে এই গাছ রোপণ করতে পারেন খুব সহজেই। তাহলে দেখবেন আপনাদের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে এবং টবের মাটিতে কিন্তু কখনোই বর্ষাকালে কিন্তু জল দাঁড়াবে না এবং অতিরিক্ত জল হয়ে গেলেই কিন্তু জলটা পাস হয়ে যাবে, তাহলে গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। কারণ অতিরিক্ত জল হয়ে গেলেই কিন্তু এই গাছের পাতা এবং কুঁড়ি কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যেতে পারে। টিপস নাম্বার ফাইভ, দেখুন এখন যেহেতু বর্ষাকাল চলছে, এই গাছে কিন্তু একটু ফাঙ্গাসের অ্যাটাক যখন তখন কিন্তু হতেই পারে কম বেশি। এই গাছকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষার জন্য আমাদেরকে করতে হবে কি, আপনারা যে কোনো কোম্পানির ফাঙ্গিসাইড আর কি আপনারা এই গাছে স্প্রে করে দেবেন। আপনারা করবেন কি, দু লিটার জল নেবেন, তাতে প্রায় আড়াই থেকে তিন গ্রাম মতো ফাঙ্গিসাইড ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা পুরো সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাছটি কিন্তু এরকম সুরক্ষিত থাকবে এবং পাতাগুলি এরকম ঝাঁ চকচকে থাকবে। কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু আপনাদের এই দেশি যে জবা গাছ সেই গাছে কিন্তু খুব সহজে আক্রমণ করতে পারবে না। এবং টবের মাটিতেও কিন্তু আপনাদেরকে ফাঙ্গিসাইডটি প্রয়োগ করতে হবে। দেখুন যদি আপনাদের টবের মাটি এরকম ভিজে থাকে তাহলে করবেন কি, আপনারা শুকনো পাউডার ফর্মের ফাঙ্গিসাইডটাই কিন্তু আপনারা ছোটো আইসক্রিমের চামচে এক চামচ ভর্তি ভর্তি করে নিয়ে টবের কাঁধ বরাবর চারিদিকে ছড়িয়ে দেবেন এবং যখন বৃষ্টি যখন হবে তখন সেই ফাঙ্গিসাইডটা বৃষ্টির জলের সঙ্গে মিশে গিয়ে মাটিতে মিশে যাবে এবং মাটি থেকে শিকড়ের মাধ্যমেও কিন্তু গাছটা সেই ফাঙ্গিসাইডটা গ্রহণ করে বেশ সুরক্ষিত থাকতে পারবে। গাছের রুট রটও কিন্তু খুব সহজে হবে না এবং গাছটিও ফাঙ্গাসের হাত থেকে খুব সহজে রক্ষা পাবে। এক্ষেত্রে আপনারা যে কোনো প্রকারের ফাঙ্গিসাইড কিন্তু আপনারা ইউজ করতে পারেন এবং এই ফাঙ্গিসাইড কিন্তু সবসময় আপনারা পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর আপনারা আপনাদের গাছেও স্প্রে করবেন এবং টবের মাটিতেও কিন্তু আপনারা প্রয়োগ করবেন। টিপস নাম্বার সিক্স, এখন যেহেতু বর্ষাকাল চলছে, এই গাছে কিন্তু কোনো রকমের খোল ভেজানো জল বা কোনো চাপান সার কিন্তু আমরা কখনোই প্রয়োগ করব না, কারণ এই খোল ভেজানো জল বা চাপান সার প্রয়োগ করলেই কিন্তু গাছের শিকড়ে কিন্তু ফাঙ্গাসে অ্যাটাক ঘটতে পারে খুব সহজে এবং গাছটিও শেষ পর্যন্ত মারা যেতে পারে। এখন তাহলে আমরা কী ধরনের খাবার এই গাছে প্রয়োগ করব? এখন আমরা করব কি, মিনিমাম আমরা দু ধরনের রাসায়নিক খাবার আমাদের এই দেশি জবা ফুল গাছে আমরা প্রয়োগ করব। এখন যেহেতু গাছ থেকে আমরা রেগুলারলি কম বেশি ফুল পাচ্ছি, সেহেতু আমরা প্রথমেই করব কি, দশ ছাব্বিশ ছাব্বিশ নামক যে রাসায়নিক খাবারটি রয়েছে সেই খাবারটি আমাদের কাঁধ বরাবর আমরা দিয়ে দেবো। আমরা যে টবের মাপ অনুযায়ী সেই খাবারটা আমরা দেবো অবশ্য। এর সাথে সাথে আরেকটা খাবারও কিন্তু দিতে হবে। আমরা এখন যেহেতু এই গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল আমাদের প্রয়োজন, সেহেতু আমরা করব কি, লাল পটাশ বা এমওপি নামক খাবারটাও কিন্তু আমরা ওই আইসক্রিমের চামচে এক চামচ নিয়ে আমরা মানে ভর্তি ভর্তি করে নেব, নিয়ে আমরা টবের কাঁধ বরাবর আমরা চারিদিকে ছড়িয়ে দেবো, দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। দিয়ে একটু যদি মাটি শুকনো থাকে তো একটু জল দিয়ে দেবেন সামান্য একটু, তাহলে দেখবেন মাটির সঙ্গে খাবারটা বেশ দ্রুত মিশে যাবে এবং শিকড়ের মাধ্যমে গাছও কিন্তু খাবারটা খুব দ্রুতই গ্রহণ করতে পারবে এবং এর ফলাফল কিন্তু আমরা হাতে নাতেই পাবো কিছুদিনের মধ্যেই। এই দুই ধরনের খাবার আমরা কতদিন অন্তর প্রয়োগ করব? দেখুন, এই দুই ধরনের খাবার বলতে দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা আমরা দশ থেকে পনেরো দিন অন্তর দেবো এবং যেদিনকে আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা দেবো তার ঠিক আবার দশ থেকে বারো দিন অন্তর আবার আমরা এমওপিটা দেবো, অর্থাৎ গ্যাপ রেখে কিন্তু খাবার দুটিকে প্রয়োগ করতে হবে। টিপস নাম্বার সেভেন, এখন যেহেতু বর্ষাকাল চলছে, এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ হয় খুব দ্রুত এবং দেখবেন তার সঙ্গে সঙ্গে লেদা পোকা তো আছেই। তো এই মিলিবাগ এবং লেদা পোকার আক্রমণের হাত থেকে এই গাছকে রক্ষার জন্য আমরা এই গাছে কিন্তু হামলা পাঁচশো পঞ্চাশ নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি কিন্তু আমরা প্রয়োগ করব। আমরা এক লিটার জলে দুই থেকে আড়াই এম এল মতো এই কীটনাশকটি ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবো। তাহলে গাছের পাতাগুলি কিন্তু একদম ঝাঁ চকচকে থাকবে, কোনো রকমের মিলিবাগ বা লেদা পোকা কিন্তু আক্রমণ খুব সহজে এই গাছে করতে পারবে না। এর পাশাপাশি কিন্তু আর একটা কীটনাশক কিন্তু এই গাছে আমাদেরকে প্রয়োগ করতে হবে, সেটা হলো কাকা নামক কীটনাশক। কীটনাশকটিও কিন্তু আমরা ওই একই পরিমাণে নিয়ে আমরা প্রয়োগ করব। প্রথমেই আমরা প্রয়োগ করব হামলা এবং তার ঠিক পনেরো দিন পরে আবার আমরা প্রয়োগ করব কাকা নামক কীটনাশকটি। এইভাবে সাইকেল ওয়াইজ যদি আমরা এই দুটি কীটনাশক যদি আমরা ইউজ করে থাকি তাহলে কিন্তু আমাদের এই জবা গাছগুলি কিন্তু বেশ সুন্দর এবং ঝাঁ চকচকে থাকবে। টিপস নাম্বার এইট, এই জবা গাছে কিন্তু আমাদেরকে সমস্ত রকমের খাদ্য চাহিদা কিন্তু পূরণ করতে হবে আমাদেরকে। সেই জন্য আমাদেরকে করতে হবে কি, এই গাছে আমাদেরকে অনুখাদ্য আমাদেরকে প্রয়োগ করতে হবে। আপনারা যে এক্ষেত্রে যে কোনো প্রকারের অনুখাদ্য কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আপনারা মাসে অন্তত একবার আপনারা অনুখাদ্য নিয়ে এই গাছে প্রয়োগ করতে পারেন। তো এই বর্ষার মধ্যে আপনারা আপনাদের বাড়িতে যে সমস্ত দেশি জবা ফুল গাছ রয়েছে আপনারা কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সমস্ত কিছুই কিন্তু এ টু জেড ডিটেলসে বলে দিয়েছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আপনারা ঠিক সেইভাবেই কিন্তু আপনারা আপনাদের দেশি জবা গাছগুলিকে পরিচর্যা করতে থাকুন। দেখবেন আমি যেরকম প্রত্যেক দিন প্রচুর সংখ্যায় ফুল পাচ্ছি এই যে দেশি জবা গাছ থেকে, আপনারাও কিন্তু ঠিক একই রকম বা আমার থেকেও হয়তো আরও বেশি সংখ্যায় ফুল আপনারা আপনাদের দেশি জবা গাছ থেকে পাবেন খুব সহজেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।